মুরগির পেছনে পলিথিন বাঁধা হয় কেন? মুরগির পেছনে এভাবে পলিথিন বেঁধে দেওয়ার কারণই বা কী? এই পলিথিন কি কাজে লাগে? আর কোথায় বা ঘটে এমন আজব ঘটনা? বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
শুনতে একটু অদ্ভুত লাগলেও থাইল্যান্ডের কিছু অঞ্চলে মুরগির পেছনে ডাইপার পরানো একটি সাধারণ ও কার্যকরী পদ্ধতি হয়ে উঠেছে। এই অভিনব উদ্যোগের পেছনে রয়েছে পরিচ্ছন্নতা এবং পোকামাকড় নিয়ন্ত্রণের বুদ্ধিদীপ্ত চিন্তা। স্থানীয়রা জানান, অনেক সময় ঘরের ভেতরে পোকামাকড়, তেলাপোকা, আরশোলা কিংবা ছোট ছোট কীট ঢুকে পড়ে, যা স্বাস্থ্য ঝুঁকি তৈরি করে। আর এসব সমস্যার থেকে মুক্তি পেতেই তারা মুরগিকে ঘরের ভেতর ছেড়ে দেয়, কারণ মুরগি স্বভাবতই এসব পোকামাকড় খেয়ে ফেলে। ফলে কোনো রাসায়নিক ব্যবহার না করেই ঘর পরিষ্কার থাকে। তবে সমস্যা হলো, মুরগি ঘরের ভেতরে বিচরণ করলে তারা যে কোনো জায়গায় মলমূত্র ত্যাগ করতে পারে, যা অস্বস্তিকর ও অস্বাস্থ্যকর। আর এই সমস্যা সমাধান হিসেবেই ব্যবহার করা হচ্ছে মুরগির ডায়পার। এটি মূলত একটি ছোট কাপড় বা প্লাস্টিকের তৈরি পোশাক, যা মুরগির পেছনে বেঁধে দেওয়া হয়, যাতে মল ঘরে না পড়ে এবং পরিবেশ পরিচ্ছন্ন থাকে। এই পদ্ধতি এখন শুধু থাইল্যান্ডেই নয়, ধীরে ধীরে বিশ্বের নানা দেশে ছড়িয়ে পড়েছে, বিশেষ করে যারা হোম পোলট্রি পদ্ধতি মুরগি পালন করেন। বিশ্লেষকদের মতে এই প্রক্রিয়াটি যেমন পরিবেশ বান্ধব, তেমনি কম খরচে কীটনাশকের বিকল্প হিসেবেও দারুণ কার্যকর। তবে মুরগির স্বাস্থ্যের দিকে খেয়াল রেখে নিয়মিত পরিষ্কার ও সঠিক ব্যবস্থাপনার পরামর্শ দিয়েছে প্রাণীবিদরা। এই ছোট্ট উদ্ভাবনই হয়তো ভবিষ্যতে হয়ে উঠবে ঘরোয়া পরিচ্ছন্নতার এক নতুন নিদর্শন। Hridoy Ashis, Biswa Bangla 24 news desk.